হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকাল সকাল চলে এলাম। মেথির পরোটা হবে আজকে, বাল্যভোগে দেওয়া হবে। তো মেথি শাকটা প্রথমে ধুয়ে কুচিয়ে তো মেথি শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে লবণ, একটু আদা বাটা আর মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি দিয়ে দিলাম। সব দিয়ে তারপরে এখন এই যে হাতে জোয়ানটা একটু ভালো করে মিক্স করে একটু গুঁড়িয়ে দিয়ে দিলাম। আর লবণ আর সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে একটু তেল দিয়ে দিলাম, তো তেল নাহলে ঘিও দিতে পারো। আর এখানে দই দিচ্ছি, দই দিলে একটু বেশ মেথির পরোটা বেশ টেস্টটা ভালো হয়। আর এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আটা দিয়ে এখানে নিয়ে নিলাম হাফ বাটি বেসন, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যে জল দিয়ে। আর এই যে এরকম ঠিক মাখানো হয়েছে, এর উপরে একটু ঘি দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের মতন, তারপরে পরোটা বানাবো।
সকাল সকাল মেথির পরোটা হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখাইনি। আজকে খুবই মানে তাড়াতাড়ি করে বানিয়ে আগে ভোগ লাগানো গেছে আমাদের গোপীনাথের মেথির পরোটা। আর এই যে এখানে আছে সব কিছু, তো ভোগ লাগানো গেছে, ভোগ উঠেও গেছে। তো তোমাদেরকে এখন এই যে ভোগ দর্শন করাচ্ছি এখন। আর আমাদের এখনো মেথির পরোটা হচ্ছে, তো আমি এখন এবারে দেখিয়ে দেবো তোমাদেরকে কীরকম করে মেথির পরোটা। তো মাখানা তো দেখিয়ে দিচ্ছি, ভাজাটাও দেখিয়ে দেবো। আর কত সুন্দর হয়েছে একদম এরকম পরোটা। এরকমও গোল করেও করা যাবে আর তেকোনাও করে করতে পারবে। তো এখন ওই যে মল্লিকা ভাজছে। এই দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত মচমচে হয়েছে আর এত সুন্দর হয়েছে। তো এইভাবে পরোটা একবার বানিয়ে দেখবে, মেথির পরোটা সবাই পছন্দ করবে, গরম গরম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকাল থেকে সব হয়ে গেছে। আর সকালে তোমাদেরকে দেখিয়েছি মেথির পরোটা কিভাবে বানাতে হয়। তা আমি অনেকবার মেথির পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে একটু অন্যরকম টাইপের বানিয়েছি, তো একদম অন্য ধরনের একটু বানিয়েছি। আর শীতকালের মেথি শাক এতটাই টেস্টি, তোমরা একবার বানিয়ে দেখবে। মেথি শাক বাচ্চারাও না পছন্দ করলে, আর মেথি শাক তো খুবই ভালো শরীরের পক্ষে, তো শীতকালে বিশেষ করে, তো তোমরাও একবার বানিয়ে দেখবে এইভাবে, সবাই পছন্দ করবে, সবাই। তো আমাদের তো সবাই খুব পছন্দ করে। আর মেথি শাক ভাজাও ভালো লাগে, কিন্তু পরোটা এই শীতের সময় পরোটাটাও খুব ভালো লাগে। তো সব হয়ে গেছে আমাদের সকালের নাস্তারে সব বাল্য প্রসাদ পেয়ে হচ্ছে মালা জপ করে এখন হচ্ছে রান্না, ভোগ রান্না করতে চলে এসেছি শাশুড়ি বৌমা দুজনে। তো আজকেও অফিসে যাবে শনিবার, কালকে আবার রবিবার আছে, ছুটি আছে। আজকে হচ্ছে যে রান্না হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি ভোগ রান্না হচ্ছে। তো আর কালকে ভিডিও করিনি, আর কালকে বাজার করে এনেছি কিন্তু, আর বাজার করে এনেছি অনেক কিছু। তো এই যে এখানে সব সবজি আমানো হয়েছে, সব ছড়াছড়ি হয়ে আছে। মল্লিকা শাক বাছতে বাছতে কোথায় গেল? আজকে বাঁধাকপির রান্না হচ্ছে, বাঁধাকপিটা দেশি বাঁধাকপি, বাঁধাকপির রান্না হচ্ছে, সজনে শাক, চাপলোটে শাক ভাজা হচ্ছে, কলমি শাকটা বেছে রাখছে, কলমি শাকটা কালকে হবে। আর কলমি শাক অনেক দিন পর হচ্ছে আমাদের কলমি শাক, কেন কি চতুর্মাস যখন শুরু হয়েছিল কলমি শাক চলেনি, তো আজকে এই প্রথম চতুর্মাস শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে যে কলমি শাক আনা হয়েছে। এই যে মল্লিকা বাছছে। আর এইদিকে হচ্ছে যে আমাদের রান্না বাঁধাকপি, বাঁধাকপি এই যে বাঁধাকপির ঘন্ট, ডাল সেদ্ধ হয়ে গেছে এইদিকে। তো আমি যেরকম করে ডালটা বানাই, টমেটো আদা আর সব দিয়ে সেদ্ধ করে নিয়েছি মুগ ডাল। আর এইদিকে শাক ভাজা হচ্ছে, শাক ভাজা, সজনে শাক ভাজা, সজনে শাক দিয়ে আর চাপলোটে শাক, এটা ভাজা হচ্ছে। কালকে বাজার থেকে এনেছি, কালকে সেই অন্য বাজারে গিয়েছিলাম, থোড় এনেছি, শাক এনেছি অনেক রকম, সজনে শাক, চাপলোটে শাক, কলমি শাক আর বাঁধাকপি, দেশি বাঁধাকপি, তো এইসব এনেছি। কুমড়ো এনেছিলাম, আর আরেকটা জিনিস এনেছি তোমাদেরকে দেখাবো। অনেক মানে অনেক দিন পর সেইটা পেয়েছি, তো তোমাদেরকে দেখাবো। দুটো জিনিস, দুটো এনেছি, আর কি এনেছি পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেশি দেশি জিনিস একটা এখানেও পাওয়া যায় বলে অনেক দিন আগে দেখেছিলাম, তো কালকে দেখলাম মার্কেটে পেয়েছি। তো মল্লিকা তো খুবই পছন্দ। আজকে হচ্ছে এক কড়া বাঁধাকপি, ওরে পারে নাড়াচাড়া করতে পারিনি, এই কড়াটা কিন্তু বড়। আর কেন হচ্ছে এক কড়া বাঁধাকপি? এই শীতের বাঁধাকপি তো কমে যায়। সেদিন এক পিঠের জন্য বাঁধাকপি করেছি আর কম পড়ে গেছিলো, সেই জন্য আজকে বলি অনেকটাই করব, রাত্রেও হয়ে যাবে। রাত্রে মানে অনেকে পছন্দ করে, রাত্রে বলতে কিসের সঙ্গে পছন্দ করে, আমার ছেলে আর বৌমা দুজনে কি করবে, রাত্রে বলতে না সন্ধ্যের সময় বলবে মুড়ি পাবো, বাঁধাকপি মাখিয়ে মুড়ি, সেই জন্য একটু বেশি করেই করছি। তো বাঁধাকপি ঘন্ট। আর আমাদের প্রভুকেও তো টিফিনে দিয়ে হবে, সে তো রাত্রে এসে প্রসাদ পায়নি, সেই জন্য বাঁধাকপি আর রুটি দিয়ে দেবো।
ডালে এইরকম করে ফোড়নটা দিয়ে দিলাম, কুকারের মধ্যেই দিয়ে দিলাম। এই যে কুকারে মানে ডালটা সেদ্ধ হয়েছিল, আর চাটুর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। গোটা সর্ষে, একটু গোটা জিরে, একটু ঘি, একটু তেল দিলাম। ঘিটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর একটু হিং দিয়েছি, আর একটু চিনি দিয়েছি লাস্টে। লাস্টে আবার সবার লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো এইভাবে ডালটা করলে বেশ ভালো লাগে টেস্ট। মুগ ডাল একটু ফুটে গেলেই ধনে পাতাটা দিয়ে দেবো। এইদিকে মল্লিকা বলছে, আমার মা আমাদের একটা গরু চাষ করলে ভালো হতো, গোমাতা। তো আমাদের যা ঘরে শাকপালা আছে, তো অনেক কিছু ফেলা যায়, তো এই যে তো বলছে গোমাতা একটা চাষ করলে ভালো হতো। আর হাসছে গোমাতা সত্যি কিন্তু চাষ করলে এখানে কোথায় চাষ করবো, গোমাতা রাখার জায়গাই নেই বিল্ডিংয়ে। তো এই যে ডালটা হয়েই গেছে, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিই।
ছাদে রাখতে হবে।
ছাদে গোমাতাকে ছাদে রাখবে বলছে, গোমাতা ছাদে রাখবে, হাওয়ায় উড়িয়ে দিবে 10 তলার উপরে।
রাতে।
এদিকে যে বাঁধাকপিটা হচ্ছে একটু কমেছে, ভর্তি হয়ে গেছিল, কমেছে। এইদিকে যে বাঁধাকপির ঘন্টটা একদম রেডি হয়ে গেছে, একটু আর একটু হলেই হয়ে যাবে। আর হচ্ছে ভোগের জোগাড় করব তাড়াতাড়ি, 11টা বেজে গেছে। কতটা কমেছে, এক কড়া বাঁধাকপি ছিল। আবার লাস্টে মল্লিকা যে বেগুন পোড়া করেছে, বেগুন পোড়া মাখাবে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। আমরা ভাববো গোপীনাথের জন্য ডাল, একটা সবজি আর ভাজা কিছু করে নেবো, এইটা ভেবে বসাই ভোগ রান্না। তারপরে আস্তে আস্তে একটা দুটো তিনটে বেড়েই যাবে, বেড়েই যাবে। তো আমরা এইটাই চিন্তা করি, রোজেরই এরকম হয়। তো এইটা এখনো হবে একটা জিনিস, এই যে পাঁপড় ভাজা হবে। এখন বাজে 11:45, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে দিই। আজকে তো তোমাদেরকে গোপীনাথের দর্শনই করানো হয়নি, তো এখন দর্শন করে দেবো। আজকে এই যে শনিবারে কি ভোগ লাগানো হয়েছে, ভোগ দর্শন করে নিই। অন্ন, রুটি, বেগুন পোড়া, মানে বেগুন ভর্তাও বলে, আর লেবু আছে, লবণ আছে, মুগ ডাল, আর এখানে বাঁধাকপির ঘন্ট, শসা, এখানে আছে পাঁপড় ভাজা, আর সজনে শাক, চাপলোটে শাক ভাজা, কাসুন্দি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল মাখা দিয়ে।
জল আছে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে খুব সুন্দর সিঙ্গার, পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে। আর আজকে সকালে দর্শন করাবো বলে ভুলেই গিয়েছিলাম, তো এখন ভালো করে দর্শন করে নিন। খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আমাদের এখানে মেট্রোর কাজ হচ্ছে, এত আওয়াজ, এত আওয়াজ, কি বলবো। এই যে এই মেশিনটা ঠক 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 করে সারাদিন আওয়াজ হচ্ছে, বিরক্ত লাগছে, কানে যেমন অসহ্য লাগছে। আর তোমাদের সঙ্গে কথা বললে চারিদিকে কোথায় শান্তির জায়গা খুঁজি। আর এখানে কিন্তু প্রচুর আওয়াজ এসছে। এখন একটু ঠুকাটা বন্ধ হয়েছে, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, বেশ মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। ঠান্ডা যে সেই রকম সোয়েটার আরে গায়ে দিতে হবে তা নয়, আমাদের এখানে ঠান্ডা একটু আলাদাই একদম। খুব সুন্দর মৌসুম, মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি মিষ্টি হাওয়া। তো এখন এই যে গ্যাস আরে পরিষ্কার করে চলে গেছে সব বিশ্রাম করতে একটু। সব প্রসাদ পাওয়ার পর যে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এইদিকে এক ভর্তি আর এইখানে এক ভর্তি, দু জায়গায় বাসন। এগুলো এঁঠো বাসন, এগুলো ঠাকুরের বাসন। তো সব এই যে রান্নাঘর গুছানো হয়ে গেছে, সব বিশ্রাম করছে। আর আমার তো কি বলবো, আমি ঘুরে ঘুরে ওই বসে একটু করি, ঘুমাইনি আমি, আমাদের কেউ ঘুমায়নি দুপুরে। তো বন্ধুরা, এই যে আবার চলে এলাম তোমাদের সামনে। তো একটু বসেছিলাম, আর তারপরে এখন বাজে বিকেল 4টে। 4টের সময় আবার এই যে রেডি হয়ে নিলাম। আর এখন বেলা ছোট, তো বেলা ছোট হলে তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সেই জন্য 4টের সময় আমাদের মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে যায় বিকেল 4টের সময়। আর যখন বেলা বড় থাকে তখন একটু বেলা করে 4:30 করে ভোগ লাগানো। এত আওয়াজ হচ্ছে কি বলবো তোমাদেরকে, সেই দুপুরে দেখালাম যে মেট্রোর কাজ হচ্ছে, সেই মেশিনটা ঠুকছে, আওয়াজ হচ্ছে, পুরা চারিদিকে বন্ধ আছে তবু আওয়াজ। তো এখন হচ্ছে যে একটু মল্লিকায় আর আমি দুজনে বেরোবো ভোগ <clears throat> লাগানোর পর। তো কেন কোথায় যাচ্ছি সব এসে বলবো। আর একটা দরকারে যাব দুজনে মিলে। দুজনে, মল্লিকা রেডি হচ্ছে, আমার রেডি হয়ে গেছি আমি। আর হচ্ছে যে সব কিছু এসে বলবো। আর তোমাদেরকে তো সকালে বললাম যে কালকে বাজারে গিয়ে কি এনেছি সেটা দেখানোই হয়নি, তো এখন দেখাচ্ছি তোমার। হ্যাঁ, তো এই দেখুন বন্ধুরা, বাজার থেকে কালকে কি এনেছিলাম, তোমাদেরকে সকালে বললাম যে দেখাবো, তো এই দুটো দেখানোই হয়নি, তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এই যে কদবেল, তো এটা তোমরা তো জানো ভালোভাবেই, দেশে প্রচুর অনেকে পছন্দ করে, অনেকেই পছন্দ করে। এর হচ্ছে যে চাট বানানো হয়, আচারের মতন বানিয়ে খায়, তো খুবই ভালো। আর পাকা একদম কদবেল, আর সে একটা একটা আর একটা আলাদাই গন্ধ বেরাচ্ছে। তো আর আমি বাপের বাড়িতে যখন ছিলাম বিয়ের আগে, তো মামা বাড়িতে যেতাম। মামা বাড়িতে হচ্ছে যে মামা বাড়িতে গাছ আছে, অনেক অনেক গাছ, তাদের ওখানে মানে পুরো বাগান ছিল। তো সেখান থেকে আমরা কয়েকবেল নিয়ে আসতাম আর প্রচুর খেতাম, প্রচুর। তো এখন হচ্ছে যে কমে গেছে, অনেক কমে গেছে, এখন বলতে গেলে খুবই কম পাওয়া যায়। তবু এখানে বলতে গেলে এই শীতের সময় আরে পাওয়া যায়, সেই জন্য নিয়ে নিলাম। আর এটা মল্লিকা কালকে, আজকে খাবে না পোকাবে? কালকে খাবে বলছে, আজকে একটু কাশি হচ্ছে সেই জন্য বলছে কালকে খাবে। তো একটা এইটা পাকা, এইটা একটু কাঁচা আছে, এইটা পাকা আছে, এটা ভাঙবে কালকে। তাই এই যে মল্লিকাও রেডি হয়ে আমরা সব একটু বেরোবো। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম একটু, ঘুরতে বলতে হাঁটতে গিয়েছিলাম। তো মল্লিকা আমি দুজনে মিলেই হাঁটতে গিয়েছিলাম একটু। আর অনেক দিন পর বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম। আর আমরা রাত্রেই বেশি হাঁটি খাওয়া দাওয়ার পর, কেন কি এখন ঠান্ডা একটু পড়েছে, রাত্রে না বেরোনোই ভালো, একটু ঠান্ডা ঠান্ডা, সেই জন্য। আর বিকেলবেলা একটু মৌসুমটা ভালো ছিল বলে আমরা দুজনে মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এসে তারপরে সন্ধ্যা টন্ধে হয়ে গেছে, এখন রাত্রে রুটি হবে, একটু ভোগ লাগানো হবে রাত্রের জন্য। আর রাত্রে বেশি কিছু হবে নি, দুধ ছানা আর রুটি হবে। আর তো সবজি তো পড়ে আছে, বাঁধাকপির সবজি অনেকটাই হয়েছিল, এটাই হয়ে যাবে। তো বন্ধুরা আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে আবার ছুটির দিন। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি মেথির পরোটা। আজকে মেথির পরোটা একদম আলাদা ধরনের বানিয়েছি, আর তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আজকে, তো কমেন্ট করে জানবেন। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো নি, তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।